তো পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর তেইশ, ফয়ুজাতে আহমদিয়া, আহমদ শফির লেখা, পৃষ্ঠা নম্বর তেইশ, ফয়ুজাতে আহমদিয়াতে আহমদ শফি যে ইসলামের হেফাজত করবে, নিজের ইসলামের হেফাজত নাই, লিখছে যে কি ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা জিকির করতে বলছে ভক্তদেরকে, এটা কুফরি কথা। এইরকম কালেমা মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, আল্লাহ এর কোন সনদ দলিল নাজিল করেননি, না কোরআনে কারিমে না রসুলের হাদিস, আর অর্থ কুফরি। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বললেন মানে হ্যাঁ কি হলো, কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ, মাগার আল্লাহ, তারপরে লা ইলাহা মানে এলাহ নেই। তো শেষখানে আপনার মত হলো নাস্তিকতার উপর, এলাহ নেই, আমার কোনো এলাহ টেলাহ নেই। তাহলে ধর্ম হচ্ছে আফিম, হ্যাঁ এটা কার্ল মার্কসের ধর্ম। আহমদ শফির এই আকীদা মিলছে কার্ল মার্কসের সাথে।
আল্লাহ তফসিল করছেন, এটা আমি এতদিন পরে বুঝছি, আপনি ওই বক্তৃতা এটা তারা এটা বুঝাইছে যে জানতে তহমায় তহিতু তহিতু
হ্যাঁ, তুহি তু তুহি তো মানে সবকিছু আল্লাহ ওয়াহদাতুল উজুদ, এটা হচ্ছে ওয়াহদাতুল উজুদের কুফরি,
আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ এই কথা অর্থ বুঝাইছে, যে দিকে তাকে সে দিকে তোমাকে দেখে। জি জি এটা আমি।
এর চাইতে বড় কুফরি কিছু নেই। ইবনে আরবির কুফরি বলছে আকফার মিন ফেরাউন, ফেরাউন তো বলেছিল যে আমি রব, তোমরা রব নও, আর এরা বলছে সবাই রব। এটা হচ্ছে আকফার মিন ফেরাউন, ফেরাউনের চেয়ে বড় কুফরি কথা এটা। ভালো করে বোঝার চেষ্টা করে আল্লাহর হস্তে, নাহলে কালকে আমাদের জবাব দিতে হবে। আল্লাহ চোখ দিয়েছে, দুটো চোখ, আর আর একটা এই অন্তর চোখ দিয়েছে, তিনটা চোখ দিয়েছে। হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক এই চোখ সম্পর্কে জিজ্ঞেস করবে।
ইমাম মুসলিম, ইমাম বুখারী অমুক এটা সহি বলছে, এটা গায়ের সহি বলছে, এটার নাম নামা ছাড়া সহি আল্লাহ পাক পরওয়ারদিগার আপনার কানে কানে বলে দিছে না আর কে বলছে বলেন। অবশ্যই আশ্রয় নিতে হবে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলছে এটা সহি, এটা গায়ের সহি। ইমাম বুখারী বলছে গায়ের সহি সহি। তাহলে তোমরা হাদিসের ব্যাপারে বুখারী আর মুসলিমের তকলিদ করে তোমরা সহি মুসলমান হইতে পারো। আমরা কিছু ফেকার মাসাইলের মধ্যে আবু হানিফার তকলিদ করি আমরা কিভাবে মুশরিক হই কমবক্ত বলেন তো দেখি। তোমরাও তো মুকাল্লেদ, হাদিসের সহি গায়ের সহির মধ্যে তকলিদ কার করলাম? আরে বলেন না, বুখারীর বললেন মুয়াত্তার তকলিদ করলেন, মুসলিমের তকলিদ করলেন। সেজন্য ভাইয়েরা এটা সব ধোঁকা ধোঁকা ধোঁকা।
এই সহি করার পড়ার মধ্যে আপনি কার মুকাল্লিদ হয়েছেন?
ভাই জিজ্ঞেস করছেন ইমাম বুখারী মুসলিম এরা জাল জয়ীব বললে ওটা কি করে মানে, ওটা তকলিদ হয় না? এর জবাব, আমরা যদি বলতাম যে ইমাম বুখারী সমস্ত হাদিস সম্পর্কে যেটা বলেছেন ওটাই শুধু মানতে হবে, তাহলে এটা তকলিদের সাক্ষী হতো, এটা হারাম হতো। হ্যাঁ, আমরা যদি বলতাম যে কোন আলেমের কথাই মানা যাবে না, তাহলে এটা ভুল কথা হতো। একজন আলেমের তকলিদ শুধু ইমাম আবু হানিফা তকলিদ করবে, এটা জায়েজ নাই, কারণ এতে হক সত্য কখনো পাবেন না, ফুল ফুল সত্য পাবেন না। ওই রকমই জয়ীফ জালের ক্ষেত্রে যদি কেউ বলতো এই কথা, কোন আলেম বলে না, মুহাদ্দিস বলে না, আর মুহাদ্দিস হাদিসের ছাত্ররা বলে না, আমরা বলি না, আমরা হাদিসের ছাত্র আমরা বলি না যে ইমাম বুখারী হাদিস সম্পর্কে যা বলেছেন মন্তব্য সেটাই সেন্ট পার্সেন্ট ঠিক, এটা যদি বলতাম তাহলে এটা তকলিদ হইত। আমরা বলি যে একটা হাদিস সহিহ জয়ীফের জন্য ইমাম বুখারীর মত খুঁজেন, ইমাম মুসলিমের মত খুঁজেন, আব্দুর রহমান ইবনে আবি হাতিমের মত খুঁজেন, আলী ইবনে মাদিনী কি বলেছেন, বহু ওলামা যারা আছে যারা তাদের আসমা রিজালে, তাদের মতগুলি কালেকশন করে আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে সিদ্ধান্ত নিতে হবে যে আসল সহি মসলাটা কি। সাধারণ মানুষ সরাসরি কোরআন হাদিস থেকে ফতোয়া নেবে এটা অসম্ভব, তারা আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবে, কিন্তু একজন আলেমের কাছে শরণাপন্ন হবে না, আর একজন আলেমের কথাই হক সীমিত আছে কথা মনে করবে না। হ্যাঁ, আন্দোলনের আলেম ওলামারা যেই সব ফতোয়া দিচ্ছেন সবটাই ঠিক, তাহলে হারামই ফতোয়া। কথা বুঝতে পেরেছেন? শেখ মতিউর রহমানের সবগুলি ফতোয়া নেবো, এটা হারাম, তাকলিদ সাক্ষী। কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি বলেন না কোরআন হাদিসের যে কোনো আলেমের কথা নেব, তবে যার কথা কোরআন হাদিসের কাছাকাছি মনে হবে, আমার যদি ওই যোগ্যতা না থাকে তো আরো পাঁচজন আলেম আছেন, পাঁচজন আলেমই বলছেন একমত, আর আমি শুধু একা বলছি, তাহলে আমারটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু কোরআন শর্ত হচ্ছে কোরআন হাদিসের তারা আলেম হবে, বেদাতি আলেম হইলে হবে না। বেদাতি আলেম যদি এক হাজার হয় আর কোরআন হাদিসের একজন আলেম হয় কি একজন আলেম সে প্রাধান্য পাবে। বুঝতে পেরেছেন? এই ভুল ব্যাখ্যা করে বিভ্রান্তি ছড়ানো ইন্টারনেটে, যে শেখ মতিউর রহমান এক জায়গায় বলেছে মুরসাল জয়ীফ, আর উনি আবার আরেক জায়গায় দলিলে পেশ করছেন, এইসব মিথ্যার ছড়াছড়ি।
মনসুর হাল্লাজ আনাল হক বলেছিলেন আমি খুদা বলে তিনি আল্লাহর ওলি হইয়া গেলেন। ফেরাউন আনা রব বলেছিল আমি খুদা বলে পৃথিবীর কুখ্যাত কাফের হইয়া গেল। মনসুর হাল্লাজ বলে আমি খুদা।
বড় ওলামারা ফতুয়া দিয়েছেন, তারপরে এত বড় মুরতাদের ক্ষেত্রে ফতুয়ার অপেক্ষা করা হয়েছে। সমস্ত ওলামারা ফতুয়া দিয়েছেন যে হ্যাঁ আসলে হোসেন মনসুর আল্লাহ বলতে আনাল হক, আমি আল্লাহ হয়ে গেছি, এই কাফের কতল করা হয়েছে। তখন মুসলিম শাসক তাকে হত্যা করেছে। জি, আর সে আবার আল্লাহর ওলি, আমাদের নুরুল ইসলাম ওলিপুরি হেল্লাজির কাছে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর ওলি, যাকে ইমাম গাজালির ফতুয়ার ভিত্তিতে আর সমস্ত সেই যুগের ওলামাদের ভিত্তিতে, হ্যাঁ, তাদের ফতুয়া যে সে কাফের, এই হোসেন মনসুর হাল্লাজ, এই ফতুয়ার ভিত্তিতে হত্যা করা হয়েছে। আর তাকে এই দেওবন্দি, এই কওমি মাদ্রাসার হেল্লাজি সে বলছে যে সে আল্লাহর ওলি, ফেরাউন শয়তানের ওলি, একই কথা বলে। আর হোসেন মানসুর হাল্লাজ কুফরি কথা, একই কথা ফেরাউন কথা বলে আল্লাহর ওলি। আউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম আলেমদের, জালেমদের ফিতনা থেকে আপনাদেরকে রক্ষা করেন, আমাদের সকলকে রক্ষা করেন।